নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি চুনো মাছ দিয়ে আম দিয়ে একটি রেসিপি বানাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে না ভাজলে তরকারিতে কাটা কাটা হয়ে যাবে, তার জন্য একটু মচমচে করেই ভেজে নিয়েছি যাতে কাটাগুলো মুখে না লাগে। এবার মাছগুলো নামিয়ে নিয়ে কড়াইতে ফোড়নে দিচ্ছি দুই টেবিল স্পুন সরিষার তেল। এবার দুইটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম থেতো করা রসুন আর দুই তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা। এবারে মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু জিরে, সামান্য একটু সাদা সরিষা একসাথে বেটে নিয়েছি। তার সাথে মিলিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার ফোড়নটাতে দিয়েছি সামান্য এক চিমটি কালো জিরে। এবার মশলার মিশ্রণটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা আম একদম স্লাইস করে কেটে। বন্ধুরা, আমি আমগুলো কেটে নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমগুলো দিয়ে দিয়েছি, বা তোমাদেরকে দেখাতে পারলাম না। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছগুলো। এবার আমের সাথে মাছগুলো একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টিস্পুন চিনি দিয়েছিলাম। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি চার পাঁচটা পুদিনা পাতা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।